বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আজ আমি আসছি নেত্রকোনা জেলা মোহনগঞ্জ উপজেলা সুখদেবপুর গ্রামে, যেখানে এক ভাই হাঁস পালন করছে। তিনি কি জাতের হাঁস দিয়ে খামারটি করছে এবং তিনি কার কাছ থেকে হাঁসগুলো সংগ্রহ করছেন এবং এই হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হতে পারছেন সেই কথা আলোচনা করবো। পুরো অনুষ্ঠান জুড়ে থাকবো আমি হোসেন মাহমুদ। চল দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। হ্যাঁ, এখানে কি জাতের হাঁস আছে?
ক্যাম্বেল হাঁস।
এখানে কতগুলো হাঁস আছে?
এখানে হাঁস আছে 2200।
আপনারা ডিমের জন্য হাঁস পালন করেন না মাংসের জন্য পালন করে থাকেন?
না, ডিমের জন্য আগে ফালতাম, এখন মাংসের জন্য ফালি।
আপনি হাঁসগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
সংগ্রহ করছি আগে তো বিভিন্ন জায়গা থেকে, আমি একলা ইয়ে করতাম আর কি। এখন মনে করেন জামরুল ভাইয়ের কাছ থেকে।
জামরুলের বাসা কোথায়?
জামরুল ভাইয়ের বাসা হলো ইয়ত জসিম বাজার।
জসিম বাজার আর কি। তিনি আপনাকে কি জাতের হাঁসটা দিয়েছিলেন?
তিনি আমার দর দাম ধরে আর কি, যে কম মনে করেন 12,000 টাকা দর দিয়ে দেয়, 18,000 টাকা দর দিয়ে আমি দর ভেঙে দেয় 28,000 29,000 টাকা দর বিক্রি করি আর কি।
মানে দর ভেঙে দেয় আর কি। আপনি এই হাঁস পালনকে কীভাবে কীরকম স্বাবলম্বী হতে পারছেন?
খুব ভালো।
দর্শক, আমার সামনে খামারি ভাই এবং আমার ডান পাশে সেই জামরুল ভাই যিনি হাঁসগুলো ওনাকে দিয়েছেন এবং ওনার কাছ থেকে অনেক কথাই কিন্তু শুনছি। আমি দেখতে পাচ্ছি উনি হাঁসের চার সাইডে আছেন, কারণ ওই হাঁসগুলো দেখাশোনা করছেন। আমি সেই জামরুল ভাইয়ের সাথে কথা বলবো যাতে আপনাদের একটু বুঝতে বা ই করতে নিতে যার কাছ থেকে ডকুমেন্ট মানে হাঁসগুলো সংগ্রহ করতে সুবিধা হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি তো জামরুল ভাই?
জি, আমি জামরুল ইসলাম।
আপনার অনেক সুনাম শুনছি আপনাদের খামারির কাছ থেকে, যার কাছে আপনি হাঁসগুলো দিয়ে আসেন, যিনি হাঁসগুলো লালন পালন করছেন। তো আমি চাইবো আপনাকে এইখানে আনার উদ্দেশ্য হচ্ছে আমার যে তাদের সাথে আপনার কতটুকু আন্তরিকতা, তারা আপনার কাছ থেকে হাঁসগুলো সংগ্রহ করার পরে তারা কতটুকু লাভবান হতে পারছে, আমি তার মুখ থেকে শুনছি। তো আমি আপনার আন্তরিকতার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার ইউটিউব চ্যানেল থেকে। যারা আপনার কাছ থেকে হাঁস ক্রয় করবে তারা যেন এরকমই লাভবান হতে পারে। তো আপনি খামারের উদ্দেশ্যে দু চারটে কথা বলবেন যে খামারি আপনার কাছে হাঁস নিলে কী ধরনের প্রতিশ্রুতি বা কী ধরনের সুযোগ সুবিধা আপনি দিচ্ছেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকেও। বিষয়টা হচ্ছে আমার কাছ থেকে যারা হাঁস নিয়ে লালন পালন করতেছে, মানে এটা আমার মুখের কথা না, ওটা তো আমার যতগুলা খামারি আছে যারা আমার হাঁস নিয়ে লালন পালন করতেছে, ওদের ওইখানে তো আমি ইনভেস্ট করি টাকা সব, মানে বাচ্চা থেকে শুরু করে খাদ্য, ওষুধ যা আছে যাবতীয় পরামর্শ সবই আমি দিই।
আমি শুনছি।
তো হাঁস যখন মনে করেন এই যে বড় হয়ে যায়, ঠিক আছে না, তখন তো আবার বিক্রি করে দিই। তো এখান থেকে আমার যে ক্যাশ যত টাকা যে এখানে দাঁড়ায়, যে 1000 হাঁস কিংবা 2000 হাঁসের মধ্যে আমার কত টাকা ইনভেস্ট হইতেছে, দেখা যাইতেছে 2000 হাঁসের মধ্যে যদি আমার 4 লাখ টাকা ইনভেস্ট করি, এখানে যদি 2 লক্ষ টাকা কিংবা 3 লক্ষ টাকা ইনকাম হয়, আমি এর অর্ধেক লভ্যাংশ আমি আমার খামারিকে দিয়ে দিই। আমি এখান থেকে বেশি নিই না, আমি সমান সমান ভাগে দিয়ে দিই আর কি। যে আমার অর্ধেক, 2 লাখ টাকা হইলে আমার 1 লক্ষ টাকা আর ওই খামারির 1 লক্ষ টাকা। অত টাকা লাগতেছে না, শুধু শ্রম দিয়ে এই টাকাটা পাইতেছি আর কি, জাস্ট এই আর কি।
ধন্যবাদ। ধন্যবাদ আমাদের সেই খামার মালিক, যিনি খামারিদের সাথে ভালো সম্পর্ক তৈরি করছেন এবং যার মাধ্যমে খামারিরা আজ প্রতিষ্ঠিত এবং লাভবান হচ্ছে শ্রম দিয়ে, এজন্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে জামিরুল ভাইকে। তো যাদের হাঁস প্রয়োজন, যারা হাঁস ক্রয় করতে চাচ্ছেন ভালো মানের হাঁস, যারা হাঁস খামার করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, তারা অবশ্যই খামারি ভাইয়ের কথা শুনছেন। আবার জামিরুল ভাই আমার কাছ পাশেই আছেন, তাকে দেখতে পাচ্ছেন, তার সাথে সরাসরি যোগাযোগ করে ডিসক্রিপশনে ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন ভিডিও স্ক্রিনের নাম্বার দেখে তার সাথে যোগাযোগ করে আপনার হাঁসগুলো ক্রয় করতে পারবেন। তো দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাই।
আল্লাহ।